এলডিপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
নবনির্বাচিত চন্দনাইশ প্রেস ক্লাবের সভাপতি আবিদুর রহমান বাবুল ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আলমকে কাঞ্চনাবাদ ইউনিয়ন এলডিপির পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা। চট্টগ্রামের চন্দনাইশে নবনির্বাচিত চন্দনাইশ প্রেস ক্লাবের সভাপতি ও সম্পাদককে অভিনন্দন জানিয়ে মতবিনিময় করেন উপজেলার কাঞ্চনাবাদ ইউনিয়ন এলডিপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। মঙ্গলবার সন্ধ্যায় উপজেলার মোজাফফরাবাদ বাঙ্গালিয়ানা রেস্তোরাঁয় এই অভিনন্দন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে চন্দনাইশ প্রেস ক্লাবের নবনির্বাচিত সভাপতি আবিদুর রহমান বাবুল ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আলম, কার্যকরী কমিটির সাধারণ সদস্য লোকমান হাকিমকে এলডিপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ফুলের তোড়া দিয়ে বরণ ও অভিনন্দন জানান।
আপনারা যারা উপস্থিত আছেন এলডিপির সৈনিকরা, তাদেরকে বিশেষ করে আমাদের চন্দনাইশ প্রেস ক্লাবের পক্ষ থেকে, উপজেলার পক্ষ থেকে আপনাদের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। এবং
নেতৃবৃন্দ বলেন, আগামীতে অনুষ্ঠিত জাতীয় সংসদের নির্বাচনে এলডিপি প্রার্থী অধ্যাপক ওমর ফারুকের যাবতীয় সংবাদ আন্তরিকতার সাথে চন্দনাইশ প্রেস ক্লাবের সকল সম্মানিত সদস্যবৃন্দ যেন নিয়মিত পরিবেশন করেন। উত্তরে প্রেস ক্লাবের সভাপতি আবিদুর রহমান বাবুল ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আলম নেতৃবৃন্দের বক্তব্যের সাথে একমত পোষণ করে বলেন, আগামীতে আন্তরিকতার সাথে এলডিপির সংবাদ পরিবেশন করা হবে। মতবিনিময় সভা পরিচালনা করেন কাঞ্চনাবাদ এলডিপির ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সিনিয়র সহসভাপতি আহমদুর রহমান বানু, যুগ্ম সাধারণ সম্পাদক আবু সৈয়দ, অর্থ সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন, শ্রমিক দল সভাপতি নুরুল ইসলাম মিন্টু, সাধারণ সম্পাদক কায়রুল ইসলাম। 3, 4, 5, 8 ও 9 নং ওয়ার্ডের নেতৃবৃন্দের মধ্যে বক্তব্য দেন মফিজুর রহমান, মোহাম্মদ আলী, আব্দুল মালেক, মোহাম্মদ শাহজাহান, আকিব বোরহান, মোহাম্মদ বেলাল, মাহমুদুর রহমান বাচা, জাকির হোসেন, শাহাবুদ্দিন, ফখরুল ইসলাম, নাজিম মন্নান, বসর, বজল, ফজল প্রমুখ।
একখান হতা খেয়াল রেখে, আঁই কি সাংবাদিক, আঁই প্রেস ক্লাবের সভাপতি তো আছিলাম তো।